দু হাজার পনেরো সালের মে মাসে ব্রুনাইতে গিয়েছিলাম। পনেরো সাল থেকে বিশ সাল পর্যন্ত ওখানেই ছিলাম। পরে বিশ সালের সময় আমি তার দু হাজার পনেরোতে গিয়ে সতেরো থেকে আমার শরীরে একটা সমস্যা দেখা যাচ্ছে, অ্যালার্জির সমস্যা। ওটা আর ভালো হয় নাই, ওখানে কয়েকবার চিকিৎসা নিছি। তারপরে বিশ সালে ছুটিতে আসছিলাম, আসার পরে করোনা দেখা দিছে, পরে আর ওখানে আর যাওয়া হয় নাই। তারপর থেকে আমি দেশে আছি। আমি এমনিতে ইলেকট্রিশিয়ান, ঢাকাতে কাজ করি। মোটামুটি হাজার বিশেক টাকা ইনকাম করা যায়। তারপর দেখা যাচ্ছে যে ওই টাকা আমার কিছু হয় না, ওই টাকাটা রাখা যায় না। বিদেশ যাওয়ার ইচ্ছে আমার করে না। ওখানে তো পাঁচ বছর ছিলাম, তো ওখানে যে কষ্টটা সেটা আসলে অনুভব হয়, কিন্তু অনেকটা ভুলে গেছি হিসাবে এখন হয়তো যাইতে পারতেছি। যদি মনে থাকতো তাহলে হয়তো যাইতে পারতাম না। তো সেই জন্য এখন আবার নতুন করে যাইতেছি। তো আসলে সবাই
তা আপনার ওখানে যে কষ্টের কথা বলেন, কি কষ্টটা একটু সবাই।
ওখানে আসলে আপনারা তো এখানে বাড়িতে থাকেন, নিজের মন মতো চলতে পারেন যে হ্যাঁ এখন আজকে চাইছি আপনি লক্ষ্মীপুর শহরে গেছি, ঘুরতে গেছি, কিন্তু না, আপনি ওখানে থাকলে সকালে ছয়টায় থেকে হয়তো ছটায় ঘুম থেকে উঠে রেডি হতে হবে খাওয়ান নিয়ে, তারপরে আপনার সাড়ে ছটার ভিতরে গাড়ি নিয়ে আপনার কাজের গোড়ায় উপস্থিত থাকতে হবে। ওখানে আপনি কন্টিনিউ এভাবে করতে হবে। আর যদি আপনি না যান, হয়তো মাসে একদিন না গেলেন, কিন্তু দুই দিন না গেলেন, তিন দিন গেলে কিন্তু হয়তো আপনারা এমন কোম্পানি থেকে অনেক রকমের প্রেশার দিবে। তাহলে আমরা দেশে আমরা তো কেউ আমাদের প্রেশার দেয় না, আমরা নিজের মন মতো কাজ করতে পারতেছি। কিন্তু ওখানে গেলে নিজের মন মতো সব কিছু করা যায় না, কোম্পানির মন মতোই চলতে হয়। তবে এমনিতে ওখানে ব্রুনাইতে এম্বাসিতে বাংলাদেশ এম্বাসির লোক খুবই ভালো। ওখানে ওনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে ওখানে পরিদর্শন করে।
আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত, আমার থানা রায়পুর, জেলা লক্ষ্মীপুর। আমি পূর্বে প্রবাসে গেছি ওমান। তো আমি বিগত সাড়ে আট বছর প্রবাস করে আসছি। তো এখানে যাওয়ার পরে আমার যাওয়াতে কোনো সমস্যা হয় নাই। তো আমি যে কোম্পানিতে গেছি, কোম্পানিতে আমি গেছি লেবার বিষয়। তখন আমার ফার্স্ট টাইম যখন আমি জব করি তখন আমার ওখানে পার ডে আপনার ওমানের পাঁচ রিয়েল ছিল। তো আমি আমার নিজের দক্ষতায় আমি ওইখানে বিগত দেড় বছর কাজ শেখার পরে আমার দক্ষতায় আমি লাস্ট পর্যন্ত সাড়ে আট রিয়েল পর্যন্ত আমার ডেলি ইনকাম ওইখানে সাড়ে আট রিয়েল পর্যন্ত করছি। তো ওইখানে একটাই সমস্যা ওমানে, ওমানেতে আমাদের যে বাংলাদেশ যে এম্বাসি, এম্বাসি আমাদের ওইখানে দুর্বল। আমাদের যে জনসংখ্যা, আমরা যারা বিদেশ যাই ওইখানে যে আমাদের যে কাজ করি আমরা, কাজ করার পরে আমাদের স্যালারিটা আমরা ওইখানে ঠিকমতো পাইতাম না। ওমানটা একটা ছোট, ওমান কান্ট্রি বড়, কিন্তু এখানে তেমন জনবল যারা যায় তারা ঠিকমতো কিছু করতে পারে না। আমি আমার কথা বলি, আমি ছয় মাস কাজ করার পরেও বেতন পাইছি, মাসে মাস পার মাসে বেতন পাই না, ছয় মাস পর পর বেতন পাইতাম, তিন মাস এমনকি দুই মাস। তা আমি বিগত আট বছর, সাড়ে আট বছর পর আমি দেশে চলে আসি। দেশে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ আলামিন, আমার বাড়ি হলো রামগঞ্জ থানায় পানপাড়া ইয়েতে পড়ছি, পোস্ট অফিস। আমি দীর্ঘ দুই হাজার সতেরো সালে আমি কুয়েত ছিলাম। যাওয়ার সময় কোনো সমস্যা হয় নাই। তো এখানে যাওয়ার পরে আমার ছয় মাস পরে হয়তো আপনার কোম্পানি আমাকে বলতেছে আমার লাইসেন্সের মেয়াদ শেষ, অতএব আপনারা আপনাদের ইয়ে নিয়ে মানে অন্য কোম্পানিতে ট্রান্সফার হন। তো যাওয়ার সময় আমার, যদিও আমাদের কুয়েতে যাওয়ার সময় একটু ব্যয়বহুল খরচ হয়, কোম্পানি আমাকে ভিসা লাগাই দেবে। তো যাওয়ার পর বলতেছে আপনারা কোম্পানি এখন আর দেবে না, অতএব আপনারা কী করবেন, আপনাদের নিজ খরচকে করে নেন। তো যেখানে আমি ট্রান্সফারের জন্য যাইতেছি তখন এই এক বছরের ফায়দা তারা মানে আকামা লাগাই দিবে, তারা বলতেছে প্রায় পাঁচশো সাতশো দিনার, দুই বছরের জন্য নয়শো দিনার কোম্পানিতে। সেই জন্য আমি এক বছর লাগানোর পরে আমাকে এরকম পেরেশানি ভুগতে হয়েছে, মানে যা কামাবো তাই ওই ওইখানে ব্যয় করা রাখতেছে। তো যাই হোক, এরকম আমি পাঁচ পাঁচ বছর ছয় বছর থাকলাম। এর মাঝে আমার কোম্পানি মোটামুটি আমার সর্বপ্রথম বেতন ছিল পঁয়ত্রিশ হাজার টাকা বাংলাদেশের, আর ওইখানে ছিল মাত্র ওই সময় টাকার মান যদিও ইয়ে ছিল, ওই সময় আমার বেতন ছিল একশো তিরিশ টাকা। আমি করতে করতে এই পর্যন্ত মানে তিনশো টাকার উপর আমি করছি। তারপরও আলহামদুলিল্লাহ লাস্ট পর্যন্ত কোম্পানি আমার আকামা লাগাই দেয় না, না দেওয়ার কারণে পয়সা নিছে, যদিও এখনও আমি কোম্পানির কাছ থেকে পয়সা পাবো। আমরা বিদেশ যারা যারা যাই নাই তারা আমরা একটু খেয়াল করে শুনলেই হয়, আমরা যে দেশে যেমন স্বাধীনতা আছে ওইখানে স্বাধীনতা নাই, এতটুকু মানতে হবে। স্বাধীনতা নাই ওইখানে আমার কি করতে হবে, যদি যাদের কোম্পানিতে খাওয়া দাওয়া আছে তাদের তো কোনো সমস্যা নাই, যাদের কোম্পানিতে খাওয়া দাওয়া নাই নিজের খাওয়া দাওয়া, ওদের তাদের পেরেশানি হলো একটাই, সকাল থেকে উঠে কোম্পানির একটা টাইম আছে, যেমন ছয়টা, কেউ আছে সাতটা, কেউ আছে আটটা, আটটা টু আপনার হয়তো বা ছয়টা সাতটা পর্যন্ত আট ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি, এরকম মেনটেন করে টাইম টেবিলে দাঁড় হইতে হবে। আমরা টাইম টেবিলে ডিউটি ঢুকতে হবে। যেমন এখানে স্যার বলছেন আমরা আসার পরে সাইন করতে হয়, যাওয়ার সময় একটু ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় আমাদের হাজিরা, অতএব এরকম এখানে এরকম টাইম টেবিলের কাজ আছে।